প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। কি বিষয়ে কথা বলবো, কোন দিক থেকে শুরু করব, সারা দেশের মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। কেউ বলছেন ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে সমস্ত বাংলাদেশ পরিচালিত হচ্ছে, বাংলাদেশ বিক্রির ষড়যন্ত্র হচ্ছে, কিছু কিছু অংশ নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে প্রবল সন্দেহ রয়েছে। পার্বত্য Chattogram, Chattogram Saint Martin corridor, ওই অঞ্চল নিয়ে মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। বন্দর, এগুলো নিয়ে মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে। আবার কেউ বলছেন উত্তর পাড়ায় নানান ষড়যন্ত্র চলছে, বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। আবার কেউ বলছেন যে সাবেক সেনা কর্মকর্তা যারা আছেন তারা কেন এই মুহূর্তে মাঠে নেমেছেন, রাজনীতিকে অসুস্থ করার জন্য, অস্থির করার জন্য, অস্থিতিশীল করবার জন্য বলা হচ্ছে। আবার কেউ বলছেন সেনাপ্রধানের বিরুদ্ধে বিদ্রোহ করে একটা কিছু যদি করা যায়, নতুন তাদের মতাদর্শের সেনাপ্রধান কাউকে করা যায় কিনা সেটিরও চেষ্টা করা হচ্ছে। আবার কেউ বলছেন জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের সনদ, তথাকথিত জুলাই বিপ্লবের সনদ বাস্তবায়নের দিন যত ঘনিয়ে আসবে তত বাংলাদেশের রাজনীতি অস্থিতিশীল হবে। জুলাই বিপ্লবের যে সনদ যদি বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশের সেনাপ্রধানও থাকবে না, মহামান্য প্রেসিডেন্টও থাকবেন না। নতুন করে নতুন প্রেসিডেন্ট তৈরি করে নতুন সেনাপ্রধান তারা বসিয়ে বাংলাদেশকে বিক্রির একটা ষড়যন্ত্র তারা করবেন এবং সেই ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা করবেন এবং তাতে তারা হান্ড্রেড পার্সেন্ট সফল হবে যদি কাজগুলো তারা করতে পারেন। আবার কেউ কেউ বলছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নিয়ে এক ধরনের গণ্ডগোল চলছে। আবার দেখা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহ কুমিল্লা কি কি কথা বলেছে, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তারা যা তা কথা বলছে, সমন্বয়করা যে কথা বলছে তাতে বাংলাদেশের রাজনীতি অস্থিতিশীল হয়ে উঠছে এবং তারা দাম্ভিকতা, অহংকার এবং অহংকার নিয়ে কথা বলছে, যেটি বাংলাদেশের মানুষের কাম্য নয়। কুমিল্লা গিয়ে বলে এসছে আওয়ামী লীগ আওয়ামী লীগের টাকায় চলছে আর বিএনপিও আওয়ামী লীগের টাকায় চলছে, তাকে সম্ভবত সেখানে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। আপনারা এই আজকের একটা ভিডিও দেখেছেন কি না, ধানমন্ডি থানার ওসির সাথে যে মিসবিহেভ করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন এক হয়ে ওসিকে ধমকাচ্ছে এবং শেষ পর্যন্ত উত্তেজনা যখন চরমে উঠেছে ওসি তাদেরকে গ্রেফতার করতে বাধ্য হয়েছে। তারা বলছে দাপটের সাথে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুরের নেতা। এই যে এই জিনিসগুলো, তাদের কথাবার্তার মধ্যে কোনো ধরনের শালীনতা নাই। এইভাবে তো একটা দেশ চলতে পারে না, এইভাবে তো একটা দেশের মানুষ, সাধারণ জনগণ সুস্থ থাকতে পারে না, এইভাবে তো বাংলাদেশের রাজনীতি হতে পারে না। বাংলাদেশের নির্বাচনের কোনো চিন্তা নেই, নির্বাচনের কোনো আলোচনা নেই।
চতুর্দিক থেকে বলা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে আপনি একটা নির্বাচন দিয়ে সরে পড়ুন। তিনি পুরো বাংলাদেশ চালাতে ব্যর্থ, তিনি টাকা ইনকামের চেষ্টা করেন, তিনি বাংলাদেশ বিক্রি করে হলেও ওনার আরও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ডলার দরকার, উনি সেই চেষ্টা করবেন। ওনার মস্তিষ্কে ওনার বুদ্ধি আছে টাকা ইনকাম করার, ওনার মস্তিষ্কে ভালো মানুষ হওয়ার কোনো চিন্তা ভাবনা নেই, এই জাতিকে ভালো মানুষ হিসেবে তৈরি করার কোনো চিন্তা ভাবনা তার মধ্যে নেই। ওই ধরনের কোনো ক্রিয়েটিভিটি উনি জানেন না। উনি জানেন বুদ্ধি থাকলে টাকা ইনকাম করা যায়, টাকার কোনো সমস্যা নেই। ওনার বুদ্ধি আছে, উনি বুদ্ধি খরচ করে এখন বাংলাদেশ বিক্রি করার একটা ষড়যন্ত্র করছেন এবং ষড়যন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছেন এবং নানান অঞ্চল নিয়ে সন্দেহ আছে, আগেও বলেছি। এইভাবে বাংলাদেশের মানুষ কতদিন কতদিন সাফার করবে? নয় মাস হয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়ক নামে যা কাণ্ড তারা, অপকর্ম তারা করছে, আওয়ামী লীগ সরকারের বিগত ষোলো বছরের কীর্তিকলাপ সব মুছে গেছে। এবং বিএনপির মির্জা আব্বাস সাহেব বলেছেন যে এর মধ্যে নয় মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। কেউ তো সেই কথার প্রতিবাদ করেনি যে উনি কোন তথ্যের ভিত্তিতে বলেছেন, কিন্তু নব্বই হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে গেছে, কোটি কোটি টাকা এখনও চলে যাচ্ছে। এবং প্রত্যেকে যে দাম্ভিকতা, যে অহংকার নিয়ে কথা বলছে, দেশের মানুষকে তারা মানুষ মনে করছেন না। সমন্বয়ক, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের দাপটে এখন সাধারণ মানুষ অতিষ্ঠ, এদের দাপটে থানা পুলিশের কর্মকর্তারা অতিষ্ঠ, কিন্তু বাধ্য হয়ে কিছু কাজ করছে এখনো। এদের দাপটে সেনাবাহিনী অতিষ্ঠ, এদের দাপটে সেনাবাহিনী আজ আনসারে পরিণত হয়েছে। এই নানান কিছু মিলিয়ে দেশের পরিস্থিতি ভালো নয়। দেশ সুস্থ থাকুক, ভালো থাকুক। কিভাবে ভালো থাকবে? প্রফেসর ইউনূস সাহেব কি মেধার, কি চরিত্রের এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তার নেতৃত্বে দেশ এত অস্থিতিশীল হবে কেন? তিনি দেশের শান্তি চান, তিনি শান্তির তো একটা কথাই বলেন না। তিনি কোনটা কি দেয়া যায়, করিডোর দিয়ে দিতে হবে, সেন্ট মার্টিন দিয়ে দিতে হবে, বন্দর দিয়ে দিতে হবে, ওয়াই? এগুলো তো জনগণের সাথে আলোচনা করতে হবে। দেশের স্বার্থে যদি ভালো কিছু হয় সেটি সবার সাথে আলোচনা করতে হবে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে হবে। একক সিদ্ধান্তে কোনো কিছু তো হবে না। আপনার তো সেই ম্যান্ডেট নেই। আপনি কেন এত দায়িত্ব নিচ্ছেন? আপনি কেন এত কথা বলছেন? আপনি কেন বন্দর লিজ দিয়ে দিতে চান? আপনি কেন করিডোর দিতে চান? আপনি কেন স্টারলিংক নিয়ে আসেন? ওয়াই? এগুলোর জবাব কে দেবে? আপনার মধ্যে সেনাপ্রধানের সাথে আপনার কোনো যোগাযোগ নাই, আপনার সাথে রাষ্ট্রপতির কোনো যোগাযোগ নাই। আপনি সংবিধান লঙ্ঘন করেছেন, লঙ্ঘন করছেন, আপনি হলেন অবৈধ সরকার যেটি বলা হয়।
আপনি রাষ্ট্রপতির সাথে কথা বলেন না, রাষ্ট্রপতির সাথে আপনার সেখানে আপনি শপথ নিয়েছেন সেই বঙ্গভবনে, অথচ রাষ্ট্রপতির সাথে আপনার কোনো যোগাযোগ নেই। রাষ্ট্রপতি পদটি কে মানুষ আছে সেটি ভাবি না, রাষ্ট্রপতি পদটির প্রতি আপনার কোনো সম্মান নাই। আপনি মনে করেন আপনি বাংলাদেশের সর্বে সর্বা, এইভাবে তো হতে পারে না, এটা হয় না। আপনার নেতৃত্বের কোনো উপদেষ্টা রাষ্ট্রপতি আছে কি না সেটিও জানা না। রাষ্ট্রপতির প্রতি কোনো, রাষ্ট্রপতি কে, শাহাবুদ্দিন সাহেব না কে হলো সেটা না, রাষ্ট্রপতি পদটার প্রতি কারো কোনো সম্মান নাই, কোনো রেসপেক্ট নাই। এইভাবে তো আপনাদের কাছ থেকে কি শিখবে, কি শিখছে দেশের জনগণ, নতুন প্রজন্ম? ছাত্রছাত্রীদেরকে বিশ্ববিদ্যালয়ে কলেজে ফিরে যাওয়ার কথাও আপনারা বলতে পারছেন না, তারা পড়াশোনা করুক সেটিও আপনারা বলতে পারছেন না। শিক্ষকরা নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, নারীরা নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছেন, ষড়যন্ত্র চলছে চতুর্দিকে। এইভাবে তো ভাই একটা দেশ চলবে না। ডক্টর ইউনূস সাহেব, আপনি শান্তির দূত, আপনি সারা পৃথিবীতে শান্তি বিক্রি করুন, কিন্তু বাংলাদেশ বিক্রির ষড়যন্ত্র জাতি মেনে নেবে না। ধন্যবাদ।